নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। এক সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, বেশ বেলা হয়ে গেল আজকের ব্লগটা শুরু করতে, কারণ কালকে তো জার্নিং করে এসেছি, তো সেই কারণে আজকে খুব একটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারিনি। উঠেছি একটু বেলার দিকে, তারপরে ঘর দুয়ার একটু পরিষ্কার করলাম। কালকে যদিও ঘর দুয়ার পরিষ্কার করেছিলাম, কিন্তু সেইভাবে তো হয় না। আজকে একটু খুব ভালো করে পরিষ্কার করলাম, কারণ কয়েকটা দিন ঘর দুয়ার বন্ধ ছিল। তারপরে মনটা খুব ভালো লাগছে, আবার খারাপও লাগছে। একটাই কারণ, ওখানে সকালে উঠেই তো এদিক ওদিক ঘুরতে যাচ্ছিলাম, চান টান সেরে বাইরে খাবার খাচ্ছিলাম। কদিন বাড়ির সমস্ত কাজ থেকে ছুটি নিয়েছিলাম। তো যাই হোক, যে যার কাজকর্মে আবারও ফিরে আসতে হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে, তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আজকের ব্লগটা হচ্ছে যে আমরা ওখান থেকে কি কি কেনাকাটা করে এনেছি সেটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে রয়েছে মিঠাইয়ের জন্য একটা লাল রঙের টুপি, তারপর এটা রাধে রাধে লেখা, এটা একটা ওড়না। আর এখানে রয়েছে গোপালের পাঁচটা মোটুক, আমার তিনটে আর আমার বাপের বাড়ির জন্য দুটো। আর এখানে সাদা, হলুদ, কমলা তিন কালারের এখানে রয়েছে পাঞ্জাবি। এখানে যে শ্রীকৃষ্ণ, রাধা এসব কিছু লেখা রয়েছে, বাঁশি আছে, ময়ূরের পালক আছে। তারপরে রয়েছে স্বাগত টুপি। আর এখানে মিঠাইয়ের ঘাগরা নিয়েছি, আরও ঘাগরা অনেকগুলোই নিয়েছি যাকে যা দেয়ার, কারণ এখনও সেইভাবে মনে করে নিয়ে আসিনি। কিছু জিনিস কিনে এনেছি যে সকলকে দিতে হবে, অত দূরে বেড়াতে যাওয়া তো, মানে সকলকে বলতে যারা আমাদের ঘরে দেয় সেই রকমইভাবে দেবো। আর এখানে আসন নিয়ে এসেছি কম্বলের, এখানে যদিও পাওয়া যায় কিন্তু ওখানে জিনিসগুলো এখানের থেকে আকাশ পাতাল তফাৎ। এখানে সবই পাওয়া যায়, তোমরা বলবে হয়তো যে এগুলো এখানে পাওয়া যায়, কিন্তু আকাশ পাতাল তফাৎ দামেরও দিক থেকে। ওখানে জিনিস খুব ভালো কিন্তু দাম সস্তা, নিয়ে আসতে পারলেই হবে। আমাদের তো ওখানে দুটো তিনটে ব্যাগ কিনতে হয়েছিল, কারণ আমরা প্রচুর পরিমাণে জিনিস কিনে ফেলে ফেলেছিলাম। তো সেই কারণে আমরা কেনার পর আমরা তো যে ঘর নিয়েছিলাম ভাড়া, সেই ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে যখন ব্যাগ গুছিয়ে বাড়ি আসবো তখন তো মাথায় হাত যে এত জিনিস কিনে ফেলেছি, আবারও তোমার দাদাভাই গিয়ে ব্যাগ কিনে নিল। তো যাই হোক, দুটো আসন তো দেখলে, ওই যে ওড়নাটা তোমার দাদাভাই বের করলো, ওই ওড়নাটা হচ্ছে রাধে রাধে লেখা রয়েছে আর তিন কালার আছে। একটা কালার হচ্ছে সাদা, আর একটা ওই যে লাল, তারপর হচ্ছে চকলেট কালার। তারপরে তোমাদের দাদা ভাইয়ের ওই যে জ্যাকেট নিয়েছিল, আর আমার দুটো পঞ্চু। পঞ্চুটা তোমরা অবশ্যই দেখবে যে আমি গায়ে দিয়েই পঞ্চুটা ঘুরছিলাম আর অনেক সেলফিও তুলেছি। এই যে গায়ে দেবার ব্ল্যাঙ্কেটটা চাদরের মতো, ওটা মিঠাইকে না যে দোকানে আমরা সব জিনিস কিনতে গেছিলাম ওদের খুব পছন্দ হয়েছিল, কারণ মিঠাই তো খুব সুন্দর কথাবার্তা বলে, ওরা হিন্দিতে বলছে এ বাংলায় বলছে। তো এই নিয়ে হাসাহাসি করতে করতে না ওকে এটা গিফট করেছে। আর দেখো স্বাগত মিঠাই দুজনেই ওইদিকে ব্যাগপত্রগুলো খুলছে। আর এখানে একটা পাতলা সোয়েটার নেওয়া হয়েছে। আর আমার একটা ব্যাগ প্রথমেই দেখালাম, ওই ব্যাগটা হচ্ছে মানে হাতেও নেওয়া যাবে আবার সাইডেও নেওয়া যাবে, লক সিস্টেম। আর ওখানে ব্যাগগুলো মানে এখানে যে তুলনায় দাম সেখানে মানে সেই দামের অর্ধেক দাম ওখানে। তো আমরা অনেকগুলো ব্যাগও কিনে ফেলেছি, যে বলছি না যেটা দেখছি সেটা খুবই ভালো লাগছে। আর ওই যে শিশিগুলো দেখতে পাচ্ছ, ওটাতে রয়েছে একটা রাধাকুণ্ডুর জল, একটা শ্যামকুণ্ডুর, একটা হরিদ্বারের। আর এই যে জ্যাকেটটা রাখা হলো, এটাও তোমরা দেখেছো, আমি ওখানে পরেছিলাম। এটা অনেকটাই বড়, পুরো কুর্তির মতো আর প্রচণ্ড পরিমাণে মোটা। এই যে একটা ব্যাগ, এই ব্যাগটা তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ। ও তো এই ধরনের ব্যাগ নেয়, ওটা ওখানে বলছি না এখানের তুলনায় হাফ দাম। এখানে যেটা একটা নেবো সে ওখানে দুটো হয়ে যাবে। সেই জন্য আমরা কিনতে কিনতে যে এত পরিমাণে জিনিস কিনে ফেলছি না, আমাদের আর মানে খেয়াল নেই যে কী করে বাড়ি নিয়ে যাব। যখনই বেরোচ্ছি অনেক অনেক জিনিস কেনা হয়ে যাচ্ছে। তারপরে দেখো বের করছে, এটা হচ্ছে বাঁশি। তো এই বাঁশিটা ঠাকুরকে দেবো, আমাদেরও আছে আর আমার বাপের বাড়িও আছে। বাঁশিটাতে রাধে রাধে লেখা আছে। তো যাই হোক নিয়ে এসেছি, সকলে যখন নিয়ে এসেছি আর ঘরে ঠাকুরগুলোকে রেখে গেছি, ওদেরও তো কিছু না কিছু জিনিস আনতে হবে তাই না? যাওয়ার সময় বলেই গিয়েছিলাম যে গোবিন্দ তোমার জন্য আমি কিছু না কিছু নিয়ে আসবো। আর এখানে নিয়ে এসেছি ময়ূরের পালক, এখানেও পাওয়া যায়, ওখানে কোয়ালিটি ভালো আগেই বললাম, আর দামও কিন্তু খুব কম। তো এই যে বাঁশি দুটো দেখছো বন্ধুরা, বাঁশি দেখে মিঠাইয়ের খুব বায়না হচ্ছিলো, তো সেই কারণেই এই বাঁশিগুলো মিঠাই বাজাচ্ছিলো। ছোটো মানে এই বাঁশিগুলো বড়, আর ঠাকুরকে দেবো বলে ছোটো বাঁশি করছিলাম। টুপিটা ওখানে পরে দেখিনি, এখানেই এসে পরালাম। টুপিটা কিন্তু খুবই ভালো লাগছে। টুপিটা প্রচণ্ড দাম কম, একদমই দাম কম টুপিটার। তো টুপিতে ওখানে যদি পরাতাম আমি আরও দুটো নিতাম। তারপরে এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ, এই ঘোড়াটা নিয়েছিলাম আমি এ থেকে, তাজমহল থেকে। তো এটা তাজমহলই যখন দেখতে গেছিলাম, তাজমহলের ওখানেই ঘোড়াটা কেনা হয়েছিল। তো ঘোড়াটা খুবই সাবধানে নিয়ে আসা হয়েছে, কারণ ঘোড়াটা তো দেখতে কাঠের মতো, কিন্তু এটা অরিজিনাল কাঠের ঘোড়া নয়। যাই হোক, শোপিস। তো ওই যে এটা হচ্ছে রাধা কৃষ্ণর ঘাগরা, পুরো ঘাগরাটাই হচ্ছে ভেলভেটের ওপরে। তো ঘাগরাটাই তোমার দাদাভাই অনেকক্ষণ ধরে খুঁজছিল যে ঘাগরাটা কোথায় গেল, ছোটো জিনিস তো। আমার মনটা খারাপ যে যে ঘরে ছিলাম সেখানে কি রেখে এসেছি। এই যে একটা বাদাম, এটাকে তো ওখানে ব্রেন বাদাম বলছে। বাদামটা কিনে নিয়ে এসেও মানে বিরক্ত, ভাঙছি, ভেঙে তারপরে অনেক কষ্ট করে বার করে অনেক কষ্ট করে খেতে হচ্ছে। তো বিরক্তকর বাদাম দু একটা ভেঙে খাওয়া হয়েছে, তারপরে বাদ বাকি তো পড়েই রয়েছে। আর এই বাদামগুলো দেখো, বাদামগুলো রাস্তার যে মন্দিরে যাচ্ছিলাম ওখানটায় পড়েছিল। আর চুড়ি কিনেছি আমি কয়েকটা। আমাদের কেনাকাটার প্রথম জিনিস হচ্ছে আমার এই চুড়িগুলো। আমি যেখানে নেমেছিলাম, ঘর নিয়েছিলাম, ওই পাশে একটা ঠেলার মধ্যে তো অনেক রকমের চুড়ি বিক্রি হচ্ছিলো। চুড়িগুলোর অনেক দাম কম, তো সেই কারণে অনেকগুলো চুড়ি আমি একবারে মানে কিনে ফেলেছি। তো সেই এই চুড়িগুলোই হচ্ছে আমার প্রথম এ করা। তো ঘোড়াটা যাই হোক শুয়ে দিয়েছি। তারপর তাজমহলে গিয়েছিলাম, ওখান থেকে বেশ কিছু তাজমহল নিয়ে চলে এসেছি। বললাম না কাকে কী দেবো এখনও কিন্তু ভাবিনি, কিন্তু যেখানে যা দেখতে পেয়েছি আমরা সেইভাবে সমস্ত কিছু কিনে ফেলেছি। তো তাজমহলও কিনে ফেলেছি। আর এই চাবি রিংটা আমি আমার একটা বড় ব্যাগের মধ্যে লাগিয়ে ফেলবো। সেটা এই তাজমহলটা ফ্রি দিয়েছি, কারণ এতগুলো জিনিস নেওয়া হয়েছে, তো সেই কারণে এই তাজমহলটা আমাদের ঘরে ওখান থেকে গিফট করেছে। তো কী আর বলবো, মিঠাইকে আর একটা দোকানে আমরা অনেক ঘাগরা কিনতে গেছিলাম, ওখানেও ওকে একটা ঘাগরা গিফট করেছে, জানি না কেন। তো মানুষের মুখ দেখে হয়তো ভালো লাগে, ওদের ভালো লেগেছে কী কারণে ওকে আমরা আমরা প্রচুর জিনিস কিনেছি বলে হয়তো ওকে ভালোবেসে দিয়েছি, সেটাও হতে পারে। আর আমাদের চোখে মুখে সকলেরই একটা ঘুমের ভাব। আর ওই যে বড় ব্যাগটা দেখতে পেলে না, ওই বড় ব্যাগটাও কিন্তু কিনেছি, ওই যে বসানো রয়েছে, তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। আর এখানে এটা হচ্ছে মিঠাইয়ের সোয়েটার, তোমরা দেখেছো মিঠাই পরে ঘুরছিল। আর এটা হচ্ছে মিঠাইয়ের জ্যাকেট, আর এটা হচ্ছে স্বাগত জ্যাকেট। আর ওখানকার মিষ্টি, এগুলো হচ্ছে প্যাড়া, তো গরম নিয়ে এসেছিলাম প্যাড়াগুলো, তো এরই মধ্যে যে আসবে তাকে দিয়ে দেবো, তা না হলে নষ্ট হয়ে যাবে। আর এখানে তাজমহলের ওখান থেকে নিয়েছিলাম মোরব্বার মতো মিষ্টি, জানি না কীরকম খেতে হবে, একটাও খেয়ে দেখাই হয়নি। এইসবে নিয়ে এসে খোলা হচ্ছে।
তোমার দাদাভাই দু একটা খেয়ে দেখেছিল। তো এটা অনেক রকমের কালারের আছে। তো স্বাগত একটা খেয়েছিল, মিঠাই খেয়েছিল, আমি এখনও খেয়ে দেখিনি যে মিষ্টিগুলো বলছে তো যে প্রচণ্ড মিষ্টি এর মধ্যে। তো আমার মিষ্টি ঠিক আছে, বেশি মিষ্টি খেতে খুব একটা আমার ভালো লাগে না। তো বন্ধুরা, আর কি কী কিনেছি দেখাচ্ছি তোমাদের সাথে। খাওয়ার জিনিস নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা রাস্তার দূরত্ব তো, আসতে তো অনেকটা টাইম লাগলো। ট্রেন আট ঘন্টা লেট, আট ঘন্টা তিরিশ মিনিট, তো সেই অনেকটাই এ। তারপরে বন্ধুরা দেখো, সবথেকে বড় জিনিস হচ্ছে এই যে ব্ল্যাঙ্কেট, এইগুলো আনা তো সবথেকে বড় মুশকিল, তাই না? এই ব্ল্যাঙ্কেটটা হচ্ছে ডবল ফোল্ডার, তো এদিকে ওদিকে তোলা যায়, একেবারে ডবল। এদিকে একটা কালার মানে ডিজাইন, ওদিকে একটা ডিজাইন, মাঝখান থেকে দুদিকে দুটো টানলে কিন্তু দুটো হয়ে যাচ্ছে। আর অনেকটা বড় আর প্রচুর নরম এটা। একটা বড় ব্যাগের মধ্যে দুটো কম্বল একসাথে ঢুকে গেছে। তো এই যে একটা ব্ল্যাঙ্কেট, ওটা তো একটা হয়ে গেল, এই একটা, এটাও আমি কালারগুলো নয়, তোমার দাদাভাই অন্য কালার পছন্দ করেছিল, কিন্তু আমি বললাম একটা সাদা রঙের ব্ল্যাঙ্কেট আছে যেটা আমরা এখনও পর্যন্ত ইউজ করতে পারি না, যখন স্বাগত মিঠাই থাকে না তখন আমরা ইউজ করি ওটা, কারণ এরা তো বাচ্চা। সাদাটা, সাদা ব্ল্যাঙ্কেটটা হচ্ছে আমাদের যেটা রয়েছে ওটা হচ্ছে দুবাইয়ের ব্ল্যাঙ্কেট, কারণ তোমার দাদাভাই আগে দুবাই থাকতো, তো ওখান থেকেই অনেক আমাদের আছে ঘরে অনেকগুলো ব্ল্যাঙ্কেট, কিন্তু আমার ওখানে ব্ল্যাঙ্কেটটার দামও খুব সস্তার, আর তোমার দাদাভাই যেহেতু দুবাই থাকতো ও জিনিস চেনে, তো সেই কারণে আমরা ওখান থেকে দুটো ব্ল্যাঙ্কেট কিনে নিয়ে এসেছি। আর দু ভাই বোনের দুটো, ও বলেছে আমার এটা আর নোংরা যাতে না হয় সেই কারণেই দুটো এই কালারই নেওয়া হয়েছে, নোংরা তো হবেই কিন্তু যাতে না বোঝা যায়। তো সাদাটা আমরা ওরা দুজনে না থাকলে তখনই ইউজ করি, তা নাহলে তোলা থাকে। তো দুপুরবেলা বন্ধুরা অনেক দিন পর আজকে আমরা মানে এই মাংস খাচ্ছি। ওখানে যে কটা দিন ছিলাম নিরামিষ খাওয়া হয়েছে, তো আজকে একেবারে সারা সপ্তাহ রান্না করা হয়েছে, তোমাদের দাদাভাই রান্না করেছে, কারণ আমি একটু ঘর গুছোচ্ছিলাম, তারপরে মোচামুচির কাজ ছিল, অল্প কিছু কেচেছি, একবারে সব কাচা সম্ভব হয়নি। তো তোমাদের দাদাভাই রান্না করেছে খাসির মাংসর পাতলা ঝোল, তার সাথে ভাত, শসা, পেঁয়াজ, টমেটো এসবগুলো তো রয়েছে। সন্ধেবেলা ঘুম থেকে উঠে মিঠাই বায়না করলো, বাপি ফুচকা এনে দাও, কারণ তোমার দাদাভাই অনেক দিন পর আজকে একটু মানে কাজে বের হচ্ছে, সন্ধেবেলা চলে আসবে সকাল করে, বললো একটু পরিষ্কার টরিষ্কার করে চলে আসবো। তো মিঠাই তো কদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ছিল, সেই অভ্যাসটা রয়ে গেছে। তো বলছে বাপি তোমার সাথে যাব, তো ওকে ফুচকা কিনে বসিয়ে দিয়ে গেছে। আমরা এখন সকলে মিলেই ফুচকা খাবো। তো বন্ধুরা, আমাদের কেনাকাটার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।